আসসালামু আলাইকুম, জি শপ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দর্শক আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এসি ডিসি লাইন চেঞ্জার। এই এসি ডিসি লাইন চেঞ্জারটি আসলে এতটাই গুরুত্বপূর্ণ একটি সার্কিট, যে সার্কিটটি মূলত আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বের সাথে প্রতিটি এসি কারেন্ট এবং ডিসি কারেন্টের চেঞ্জ ওভার সিস্টেমটি অটোমেশনের জন্য অত্যন্ত গুরুত্বের সাথে আপনারা ব্যবহার করে থাকেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে আসলে এই ধরনের লাইন চেঞ্জারের অভাবে আপনাদেরকে ম্যানুয়ালি বসে বসে এগুলোকে চেঞ্জ করতে হয়, অথবা অনেক টাকা খরচ করে এই ধরনের কিন্তু চেঞ্জ ওভার সার্কিট আপনাদেরকে তৈরি করতে হয়। খুব সহজেই এই চেঞ্জ ওভার সার্কিটটির সাহায্যে কিন্তু আপনি যে কোনো ধরনের ছোট থেকে বড় সকল ধরনের কাজ কিন্তু করতে সক্ষম হবেন। বিশেষ করে যারা ইনকিউবেটর নির্মাণ করছেন অথবা বাসা বাড়িতে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট যাদেরকে সব সময় চালু রাখতে হয়, তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল রাখবেন, ইনকিউবেটরে ডিম ফোটাতে চাইলে অবশ্যই সব সময় তাপমাত্রাটি নির্ধারণ রাখতে হবে। তাই সেই ক্ষেত্রে হয় এসি অথবা ডিসি কানেকশনের সাহায্যে পুরো মেশিনটিকে সচল রাখতে হয়। সেই জন্য আপনারা এই ধরনের একটি অটোমেটিক লাইন চেঞ্জার যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে যে এসি পোলটি রয়েছে সেখানে সরাসরি ডাইরেক্ট এসি কারেন্ট সংযোগ দিয়ে রাখলে এবং এখানে ডিসি টার্মিনালে ডিসি কানেক্ট সংযোগ করে রাখলে তাহলে কিন্তু বাকি সিস্টেমটির সাহায্যে একটি কম্পিউটার কন্ট্রোলার, আমরা সাধারণত অটোমেটিক যে সমস্ত টেম্পারেচার অথবা টেম্পারেচার হিউমিডিটি অথবা বিভিন্ন ধরনের কন্ট্রোলারগুলোকে ব্যবহার করি, তাকে কিন্তু এই জায়গাটিতে অর্থাৎ এই পোর্টটিতে কানেক্ট করে দিলেই কিন্তু অটোমেটিক্যালি এর সাহায্যে আপনার পুরো মেশিনটি সচল থাকবে। সেক্ষেত্রে আপনার করণীয় কি সেটি আমরা পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটি চমৎকার যথেষ্ট ঠিক একটা পিসিবি ব্যবহার করা হয়েছে। এই পিসিবিটিকে কিন্তু আপনারা তিনটি অটোমেটিক্যালি রিলে ব্যবহার করতে দেখেছেন, যেটি বারো ভোল্টের রিলে ব্যবহার করা হয়েছে। এই ডিসি রিলেগুলো কিন্তু প্রোটেকশন খুবই স্ট্রং, পাশাপাশি ইন্ডিকেটর লাইট কিন্তু এখানে দেওয়া রয়েছে। যখন এসি ইন্ডিকেট করবে তখন কিন্তু কানেকশনগুলো দেখাবে এবং যখন ডিসি কানেক্ট হবে তখনও কিন্তু এটির কানেকশনটি আলাদাভাবেই এখানে অপারেট করবে। তার পাশাপাশি এই টার্মিনালটিতে আমরা কিভাবে কানেকশন করব সেই পুরো বিষয়টি একটু দেখে নিই। আমাদের প্রথম একেবারে ডান পাশ থেকে প্রথম যে দুটি টার্মিনাল রয়েছে, এখানে চারটি সুইচিং এর মাধ্যমে প্রথম দুইটি সুইচিং এ আমরা আমাদের যে কন্ট্রোলার আমরা ব্যবহার করে থাকি সাধারণত টেম্পারেচারের, সেটির সুইচিং গেট দুটোকে আমরা কানেক্ট করব, কে জিরো কে ওয়ান অথবা তাদের মধ্যে সুইচিং যে টার্মিনাল রয়েছে সেটিকে।
এর সাহায্যে আমরা যদি প্রয়োজন অনুভব করি যে আমাদের যদি কন্ট্রোলার যেটা রয়েছে সেই কন্ট্রোলারটি বারো ভোল্টের যদি কন্ট্রোলার হয়ে থাকে, তাকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু এখান থেকে আমরা পজিটিভ এবং নেগেটিভ দুটি টার্মিনাল কিন্তু এখানে নির্দিষ্ট করে প্রিন্ট করে দেওয়া রয়েছে। তার পাশাপাশি আমাদের এখানে দুটি টার্মিনাল রয়েছে, এই দুটি টার্মিনালের মধ্যে ফার্স্ট টার্মিনালটি হচ্ছে এখান থেকে যত অক্সিলারি ফ্যান বা সাপোর্ট দরকার সেটি কিন্তু আপনি বারো ভোল্টের পেয়ে যাবেন। আর এখানে আপনি আমাদের ডিসি সাপ্লাই যেটি অ্যাডাপ্টারের সাহায্যে এসি কানেক্টরে আমরা যে সরাসরি সোর্সটি সিলেক্ট করব সেটির থেকে কিন্তু এখানে একটি ডিসি সাপ্লাইয়ের ব্যবস্থা আমরা অ্যাডাপ্টারের সাহায্যে করে দিব। তাহলে অনায়াসে কিন্তু এটি সচল থাকবে, পুরো সিস্টেমটিকে সচল রাখবে। এবং তার পাশের যে বেসটি রয়েছে এই বেসটিতে কিন্তু আমরা সরাসরি এখান থেকে হিটিং সাপোর্ট, সেটি বাল্বে হোক কিংবা হিটারে হোক আমরা কিন্তু ব্যবহার করতে পারবো, কিংবা আমরা চাইলে এর সাহায্যে যে কোনো যন্ত্র যেটি ব্যবহার করতে চাচ্ছি এসি সেটিকে আমরা ব্যবহার করব। ব্যাটারি কানেকশনটি এই দুটি টার্মিনালে সংযোগ করব এবং এই টার্মিনালটি পাশের টার্মিনালটি হচ্ছে ডিসি আউটপুট, অর্থাৎ এখান থেকে কিন্তু কন্ট্রোলারের মাধ্যমে পুরো কন্ট্রোল হয়ে এখান থেকে আমাদের যেমন এখান থেকে এসি কন্ট্রোলিং হবে, এখান থেকে ডিসি কন্ট্রোলিং হবে। অতএব এখান থেকে আমরা ডিসি হিটারকে সংযোগ করে দিলে কিন্তু আমাদের পুরো জিনিসটি কন্ট্রোলারের সাহায্যে চমৎকারভাবে কন্ট্রোল হবে। তাই অবশ্যই এই পুরো সিস্টেমটি যাদের প্রয়োজন তারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই সার্কিটটি সংগ্রহ করতে পারবেন। কিংবা বাংলাদেশে আসলে প্রচলিত এই ধরনের সার্কিটগুলো তিনশো থেকে সাতশো বা আটশো টাকার মধ্যে পাওয়া যায়। তবে এই মানের যে সার্কিটগুলো সেটি কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। তো দর্শক, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই ওপরে এই নির্দিষ্ট নাম্বারটিতেই কল করে কিন্তু আপনারা সরাসরি এই সার্কিট সংগ্রহ করতে পারবেন। দর্শক, অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর সদর জয়দেবপুর বাস টার্মিনালের ঠিক পাশে অবস্থিত এবং এক্ষেত্রে আমাদের নিজেদের বাসভবনই কিন্তু আমাদের সেলস এবং কারখানা। তো সেক্ষেত্রে সরাসরি আমাদের এই পণ্যটি সংগ্রহ করতে চাইলে সরাসরি আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে পারেন, অথবা অনলাইনে সংগ্রহ করতে চাইলে আপনাদেরকে অবশ্যই মিনিমাম একটি অ্যাডভান্স পেমেন্ট করে বুকিং করে তারপরে কিন্তু পণ্যটি অর্ডার করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই যারা সন্দিহান থাকবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের উপরের নাম্বারগুলোতে প্রত্যেকটিতে যোগাযোগ করে কিন্তু অনায়াসে এই পণ্যটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, সুস্থ থাকুন এবং নিরাপদে অনলাইনে কেনাকাটা করুন এই প্রত্যয় রেখে আগামী ভিডিওতে আবার স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।